এই মুহূর্তে আমরা রয়েছি বাদকুল্লার কৃষিমিত্র নার্সারিতে। বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন থাই ভ্যারাইটির আম গাছ একেবারে সুন্দর ফল ধরে রয়েছে। এটা কি ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ, এই ভ্যারাইটির নাম হলো পুষা অরুণিমা।
Indian breed.
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্রিড, খেতে খুবই ভালো এবং এটা লেট ভ্যারাইটির আম।
খেতে কিরকম এটা? লেট ভ্যারাইটি, দেখতে দারুণ অসাধারণ সুন্দর লাগছে। আপনারা যারা ফলপ্রেমী বন্ধুরা রয়েছেন এবং ছাদ বাগানে ফল গাছ করতে চান, এই গাছটা অসাধারণ সুন্দর হয়। এবং আরও একটা দাদা, কয়েকটা ছাদ বাগানে করা যায় এরকম কয়েকটা গাছের নাম বল।
হ্যাঁ, ছাদ বাগান উপযোগী যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো রয়েছে তার মধ্যে Pusa Arunima, Ambika Arunika, banana mango, Miyazaki, Chiang Mai বা red ivory, king of Chakapat, Austin, এসব ভ্যারাইটি ছাদ বাগানের জন্য উপযোগী, কেননা গাছগুলো খুব বড় হয় না, ড্রপ ভ্যারাইটির হয় এবং ভালো।
কোন সময় গাছ করলে পারে মানে ছাদ বাগানে গাছ লাগানোর উপযুক্ত সময়?
দেখুন, আম লাগান বা অন্য ফল লাগান, ফল গাছ লাগানোর সঠিক সময় হলো বর্ষাকাল, কারণ সে সময় প্রাকৃতিকভাবেই বাতাসে যথেষ্ট ময়েশ্চার থাকে, গাছটা সহজেই হচ্ছে গিয়ে প্ল্যান্টেশনের জন্য সবথেকে ভালো সময় সেটা।
নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর আমি সুপ্রিয়। আজকের ভিডিওতে আম গাছ কিভাবে কোন জায়গায় আপনারা একদম সহজে পাবেন এবং একেবারে সুন্দর মাদার প্ল্যান্ট ধরে রয়েছে আম, আপনারা টেস্ট করে এখান থেকে আপনারা আম গাছের চারা নিয়ে যেতে পারবেন। আপনারা যারা ছাদ বাগানে আম গাছ করতে চান, এখানে সুন্দর 3 ফুটের গাছ একদম অল্প দামে 150 টাকা। আপনারা যদি এই ভিডিও দেখে আসেন ডিসকাউন্ট রয়েছে এর ওপরে, এবং বিভিন্ন ভ্যারাইটি রয়েছে 150 টাকা থেকে স্টার্টিং। তা দেখুন অসাধারণ সুন্দর লাগছে এই আমটা দেখতে, তো দারুণ লাগছে, কালারটা অসাধারণ কালার এসছে এবং প্রত্যেকটা গাছ এখানে মাদার প্ল্যান্টে আম ধরে রয়েছে। আগামী এক মাসের মধ্যে যদি আপনারা এখানে আসেন এইরকমই আম ধরে থাকবে এবং সমস্ত গাছগুলো দেখে, ফ্রুট গাছ দেখে আপনারা এখান থেকে গাছের চারা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, তবে আরেকটা কথা আপনাকে বলতে চাইছি যে ব্যানানা ম্যাঙ্গো চারা কিন্তু 100 টাকা থেকে শুরু এবং কাটিমনের চারা কিন্তু 80 টাকা থেকে শুরু।
80 টাকা, বাহ! আর এরপরে তো ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, এরপরে যদি আপনারা আসেন এবং হোম গার্ডেন যারা দর্শক আছে তারা যারা আসবেন তাদের অবশ্যই আমি এক্সট্রা ডিসকাউন্ট দেবো।
এ তো দারুণ সুযোগ আপনাদের জন্য। তো প্রত্যেকটা গাছ আমি দেখাচ্ছি এখানে যা যা ভ্যারাইটি রয়েছে, আপনারা দেখুন বাগান এবং কি করে পরিচর্যা হবে সেই ভিডিও আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে থাকছে, ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, এই গাছ যদি বাড়িতে করা যায় তো সেক্ষেত্রে পরিচর্যা কি হবে? আর এই গাছের চারা কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, এই গাছের চারা সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন চারা।
আচ্ছা, এই চারা, এগুলোর দাম কি রয়েছে?
হ্যাঁ, এই ধরনের চারা আপনি 150 টাকাতে পেয়ে যাবেন।
150 টাকা। আচ্ছা, দারুণ, এবং ছাদ বাগানে একদম সুন্দর করা যাবে।
হ্যাঁ, ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি।
একদম সংক্ষেপে যদি ছাদ বাগানিরা করতে চায় তাহলে সেই গাছের পরিচর্যা কি হবে, কিরকম টবে ফার্স্টে করতে হবে?
প্রথমেই আপনাকে 8 থেকে 10 ইঞ্চি গ্রো ব্যাগ যেগুলো, সেই বস্তা প্যাকেটের ব্যাগে করবেন। তারপরে গাছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়কুচি, গোবর সার এগুলো দিয়ে চাষ করবেন। প্রথমেই রাসায়নিক সার,
একদম সাধারণ 80-20 যে রেশিও হয় সেই রেশিওতে মিশিয়ে 80% গার্ডেন সয়েল এবং 20% ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ভার্মি কম্পোস্ট দিয়ে বা শিংকুচি হাড়কুচি কিছু তার সাথে মিশিয়ে দিয়ে মাটি তৈরি করে সে মাটিতে আপনি চারাটা রোপণ করবেন।
আর হ্যাঁ
তারপরে 1 বছর পরে সেই চারাটাকে আপনি একটু বড় প্লাস্টিকের ড্রাম, 50 লিটারের ড্রাম বা 100 লিটারের ড্রামে আপনি স্থানান্তরিত করে দেবেন।
বেশ, এই গাছ রোদে দরকার।
হ্যাঁ, অবশ্যই আমের চারা রোদ প্রয়োজন।
যে কোনো ফ্রুটের গাছ, ফল গাছ, সেটা কিন্তু ফুল সানলাইট, ফুল সানলাইট।
হুম,
আচ্ছা, এই গাছ যদি এই ভিডিও দেখে আসে তো সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আসবে?
হ্যাঁ, যদি আপনার দর্শক যারা আছে তারা যদি আসে, আমি চেষ্টা করবো অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিতে।
হ্যাঁ, অবশ্যই এখানে ডিসকাউন্ট রয়েছে, চলে আসুন এখানে। আচ্ছা, নাম্বারটা আর এই জায়গাটার অ্যাড্রেসটা বলুন একটু।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হলো 9564823620। এটা হলো বাদকুল্লা কৃষিমিত্র নার্সারি। যদি যারা আসতে চান ওরা গুগল ম্যাপে কৃষিমিত্র নার্সারি নদিয়া সার্চ করে সেইভাবে ডিরেকশন নিয়ে আসতে পারেন।
হ্যাঁ
বাদকুল্লা থেকে মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্সে।
বেশ, একদম সহজ। এইবার ছাদ বাগানে ফল হবে একদম সহজে। চলে আসুন, আজকে চলে আসুন এবং সুন্দর সুন্দর বিভিন্ন যে আমের যে ভ্যারাইটিগুলো রয়েছে তার চারা একদম অল্প দামে নিয়ে যান।